প্রবাসী বিনিয়োগকারীদের জন্য সঠিক দিক নির্দেশনা নিশ্চিত করতে Dubai Sheikh Zayed road A P I world টাওয়ারে হয়ে গেল ব্রোকারেজ হাউস মেলা। সংযুক্ত আরব আমিরাতের রিয়েল এস্টেট বাজারে প্রবাসী বাংলাদেশিদের বিপুল আগ্রহের মধ্যে সঠিক ও স্বচ্ছ বিনিয়োগ নিশ্চিত করার লক্ষ্যেই ফেমাস রিয়েল এস্টেটের পক্ষ থেকে নেওয়া হয়েছে এই নতুন উদ্যোগ। মেলায় অংশগ্রহণ করেন মধ্যপ্রাচ্যের খ্যাতিমান রিয়েল এস্টেট কোম্পানি এমার, সৌবা, দামাক, ফিউচার হোম এবং বাংলাদেশের সিপিটিএল। আমিরাতের রিয়েল এস্টেট বিশেষজ্ঞরাও বলছেন, বাংলাদেশি উদ্যোক্তাদের এই উচ্চাভিলাষী বিনিয়োগ দেশের অর্থনীতিকে আরও চাঙ্গা করতে সাহায্য করবে।
আইডিয়া নিয়ে আসছি যে আপনারা অচিরেই জানবেন ইনশাল্লাহ। আমরা একত্রে সবাই মিলে এই সমস্যাটা যেন সমাধান করতে পারি।
পনেরো থেকে বিশ বছর এমারাতে আছে এবং কি দশ থেকে পনেরো হাজার টাকা কামাতে পারতেছে, ওরা যে মর্টগেজের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে যে প্রপার্টি নিতে পারবে, আমাদের বাংলাদেশি কমিউনিটির মধ্যে এই জিনিসটা জানতেছে না। এটা জানা জানান দেওয়ার জন্যই আমি আসলে ফেমাস রিয়েল এস্টেট খোলা।
বাংলাদেশি টাকা সমান পাঁচ কোটি টাকা ইনভেস্ট করবেন, সেই টাকা এখানে যদি ইনভেস্ট করেন, বাংলাদেশি যে প্রফিটগুলো আপনি পাবেন সে তুলনায় দুবাইয়ের মধ্যে আপনি এই সংযুক্ত আরব আমিরাতের মধ্যে পাঁচ গুণ বেশি পাবেন।
বিনিয়োগের মানুষ ভালো প্রফিট করতেছে এই রিয়েল এস্টেটের মাধ্যমে। এই জন্য এখন আমি রিয়েল এস্টেটের দিকে বিনিয়োগের জন্য চেষ্টা করতেছি।